মানুষের এক জীবনে মহাজাগতিক দৃশ্য দেখার সৌভাগ্য হয়ে ওঠে না, কিন্তু এমনই দৃশ্য দেখার সুযোগ হয়েছে এই প্রজন্মের মানুষের। মহাসমুদ্রের জলরাশি ভেদ করে জেগে ওঠা নতুন ভূমি দেখছে বিশ্ববাসী। বিস্তারিত প্যাট্রিক ডিকস্তার রিপোর্টে।
এ এক মহাজাগতিক দৃশ্য। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের প্রায় 11 কিলোমিটার গভীরে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। দ্বীপরাষ্ট্র টোঙ্গার কাছে প্রশান্ত মহাসাগরের পানি ঠেলে উপরে উঠে আসা বুদবুদ নজরে আসে বিজ্ঞানীদের। তারপরেই কি হতে চলছে তা দেখার আশায় নাসা সহ বিশ্বের সব গবেষণা প্রতিষ্ঠানের দৃষ্টি এই আগ্নেয়গিরির দিকে। দেখা যায়, অগ্ন্যুৎপাতের লাভা ও পলি পানির ধাক্কা ও চাপে স্থানান্তরিত হয়ে সাগরতলে বিস্তৃত হচ্ছে, তৈরি করছে নতুন তলদেশ। 2013 সালে শুরু হওয়া অগ্ন্যুৎপাত ও উদ্গীরণের সৃষ্ট ভূমি 2015 সালে সাগরের বুক ঠেলে উঁকি দেয়। এরপর প্রতি বছরই বাড়তে থাকে এর পরিধি। কিন্তু 2019 সাল পর্যন্ত এই ভূমি ছিল অত্যন্ত উত্তপ্ত। লাখ লাখ মেট্রিক টন সাগরের পানি ঢেউ আকারে এই ভূমিতে আছড়ে পড়ে বাষ্প হয়ে উড়ে গেছে। অবশেষে শীতল হতে শুরু করেছে নবসৃষ্ট এই দ্বীপ। নাসার বিজ্ঞানীদের মতে, প্রকৃতির খেয়ালেই সাগর অতল থেকে আগ্নেয়গিরির এই অগ্ন্যুৎপাত। আর এভাবেই একদিন পৃথিবীর স্থলভাগের জন্ম হয়েছিল রাশি রাশি জলসীমা ভেদ করেই। Patrick D'Costa, my TV.